সেট আপ চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? সিস্টেম। এখন কি চুরি হয়? দুর্নীতি কমে গেছে না বেড়ে গেছে? যে যেভাবে পাচ্ছে লুটে পুটে খাচ্ছে, যেন bangladesh একটা বেওয়ারিশ রাষ্ট্র। আপনাদের উপর বিভিন্ন ক্ষমতায় যাওয়া সুদীর্ঘ অর্ধশত বছর দেশ স্বাধীন হয়েছে। এদেশের মুসলমানের সবচেয়ে বড় ব্যর্থতা, ইসলামের পক্ষে একটা বিল সংসদে পাশ করাতে পারে না। তার কারণ পন্থা দুইটা, একদল ভারতপন্থী, আরেক দল কোন অমুসলিম অধ্যুষিত রাষ্ট্র মুসলমানের বন্ধু হতে পারে না। পারে? মুসলমানের বন্ধু হবে মুসলমান, মুসলিম রাষ্ট্রের বন্ধু হবে আরেক মুসলিম রাষ্ট্র। মুসলিম রাষ্ট্রের সাথে চুক্তি হতে পারে, বাণিজ্যিক চুক্তি, ব্যবসায়িক চুক্তি, বিভিন্ন চুক্তি হতে পারে, কিন্তু কোন অমুসলিম অধ্যুষিত রাষ্ট্র মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের ভাতৃপ্রতিম রাষ্ট্র হতে পারে না। এ কথা কার? ইমানদারদের বন্ধু কি ইমানদারগণ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন quran কারীমে বলে দিয়েছেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকীমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। তারপর আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তোমাদের অভিভাবক হচ্ছেন, মালিক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোমাদের নেতৃত্ব দিবে যে অভিভাবক না, উম্মতে মুহাম্মাদির ওই সব লোক যারা ইমানদার, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলে দিয়েছেন, যারা মহান আল্লাহকে মালিক হিসেবে স্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিভাবক হিসেবে স্বীকার করে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত যারা, তাদেরকে নেতা হিসেবে মানে, আল্লাহ বলেন তারা হিজবুল্লাহ, আল্লাহর দল, তারা বিজয় লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটি মহাসত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ। বাস্তবতার নিরিখে লক্ষ্য করে দেখেন, আল্লাহ হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদীর্ঘ 1500 বছর আগে পরিপূর্ণ জীবন বিধান তিনি ইসলাম রেখে যাবার পর আজ পর্যন্ত পৃথিবীতে কোন ভূখণ্ডে কোন মুসলিম মায়ের বন্ধু হয় নাই। আপনি তো বুঝছেন, এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী রাষ্ট্র না কি? এটাকে রাষ্ট্র বলে মানা যায় না। এটা হচ্ছে most terrorist state in the world, unlegal state. এটা কোনো বৈধ রাষ্ট্র না, অবৈধ রাষ্ট্র এবং সন্ত্রাসী রাষ্ট্র। 23 মাসে ফিলিস্তিন ভূখণ্ডে প্রায় 65,000 মুসলমানকে হত্যা করছে। জাতিসংঘ কই? জাতিসংঘে 57টি মুসলিম রাষ্ট্রের জাতিসংঘের সদস্য পদ পাইছে, কথা বলেন। কিন্তু 57টি মুসলিম রাষ্ট্র জাতিসংঘের সদস্য পদ পাওয়ার পরও তারা অমুসলিমদের নিয়ে যে সংঘ জাতিসংঘ, সেখান থেকে ফিলিস্তিনের মুসলমানের ভাগ্যের পরিবর্তন করতে পেরেছে। এটা খ্রিস্টানদের ক্লাব, খ্রিস্টানদের এখানে ওরাই লুটপাট করে, ওরাই সন্ত্রাসী কাজ করে, ওরাই দেশে দেশে যুদ্ধ লাগায়, বুঝলেন? ওরাই সাপ পাঠায় সবল দিতে, আবার ওরাই পোকা পাঠায় বিষ্ঠা বাড়িতে।
রাজনগর কামেল্লা সাবিতুনা তোরা মিললে।
সবল দিতে ওরাই সাপ পাঠায়, আবার বিষ কমাইতে ওরাই পাঠায়। মনে রাখবেন মুসলমান, কেয়ামত তক জাতিসংঘ ফিলিস্তিন সমস্যার সমাধান করতে পারবে না। যদি এই পৃথিবীর 57টি মুসলিম রাষ্ট্রের সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জাতিসংঘের কপালে থুতু নিক্ষেপ করে এক একটি মুসলিম রাষ্ট্র থেকে 1 লক্ষ করে মুসলিম 57টি রাষ্ট্রের সম্মিলিত সেনাবাহিনী 50 লক্ষের অধিক হয়, এর সামনে দাঁড়াবার মতো পরাশক্তি পৃথিবীতে নয়। তার প্রথমটা হচ্ছে আল্লাহ রসুলের ভালোবাসা হবে সবকিছুর চেয়ে বেশি। 2 নাম্বার হচ্ছে ব্যক্তি ব্যক্তিকে ভালোবাসবে কার জন্য। 3 নাম্বার কঠিন কথা, প্রথম দুইটা দাবি প্রমাণ হলো তৃতীয় কথায়, সেটা পরীক্ষা, সেটা হচ্ছে ওমান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বা'দা ইয আনকাযাহু আল্লাহ কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। ব্যক্তির তৃতীয়।